তাদেরকে রক্ষা করতে গিয়ে নিজের জীবন বাজি রেখেছিলেন মুসা আলহি ইসাল্লাম লোহিত সাগর পাড়ি দিয়ে ফেরাউনের মতো দূরাচারী শাসকের কবল থেকে তাদেরকে উদ্ধার করেছিলেন অথচ তার সাথেই পরবর্তী পল্টি নেয় বিশ্বাসঘাতক বনে ইসরায়েল জাতি আশ্চর্যের বিষয় হচ্ছে যে মুসা আলহি ইসাল্লামের লাঠির আঘাতে লোহিত সাগর দ্বিখণ্ডিত হয়ে যাওয়া সহ তার জীবনের প্রতিটি মজেজার প্রত্যক্ষ সাক্ষী ছিল এই ইহুদিরা তা সত্ত্বেও তারা মুসা আলহি ইসাল্লামের সাথে উদ্ধত আচরণ শুরু করে এবং তারা তার অবাধ হয়ে পরে এর শাস্তিও অবশ্য তাদেরকে পেতে হয়েছিল ফেরাউন যেমন লোহিত সাগরে ডুবে মরেছিল তেমনি ইহুদিদের অধিকাংশ মানুষই ধ্বংস হয়ে গিয়েছিল মুসা আলাহিসাল্লাম ও আল্লাহর অবাধ্য হওয়ার কারণে মুসা আলাইহিসাল্লামের সাথে ইহুদি জাতির এই অবাধ্যতা ও তার পরিণতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরব আমাদের আজকের ভিডিওতে আশা করছি শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথেই শত শত বছর ধরে ফেরাউনের নির্যাতনে ইহুদিদের অবস্থা যখন শোচনীয় তখন তারা দিন রাত প্রার্থনা করত যেন তাদের কাছে একজন নবী আসেন যিনি তাদেরকে উদ্ধার করবেন তাদের এই প্রার্থনার বদৌলতে আল্লাহ তালা শেষ পর্যন্ত নবী মুসা আলহিসকে পাঠান মুসা আলহিসাল্লাম কীভাবে জীবনের ঝুঁকি নিয়ে ইহুদি জাতিকে উদ্ধার করেন এবং ফেরাউনকে ধ্বংস করেন সে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে কিন্তু দেখা গেল বনে ইসরায়েলিরা ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত হওয়ার সাথে দেখাতে শুরু করে অবশ্য তাদের পরপরই মুসা এই অবাধ্যতা শুরু হয় ফেরাউনের হাত থেকে পুরোপুরি উদ্ধার হওয়ার আগ থেকেই তাদেরকে নিয়ে মুসা আলহ ইসালাম যখন লোহিত সাগরের পারে এসে দাঁড়ান তখন তাদের সামনে ছিল বিস্তৃত লোহিত সাগর আর পেছনে ফেরাউনের বাহিনী অবস্থা ব্যগতিক দেখে এ সময় ইহুদিরা মুসা আলহ ইসালামকে দোষারোপ করতে শুরু করে তারা বলে হে মুসা ফেরাউন আমাদের উপর অত্যাচার করত এটা ঠিক কিন্তু এত নির্যাতনের মাঝেও অন্তত প্রাণটা তো বেঁচে কিন্তু তুমি আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসেছ যেখানে মৃত্যু ছাড়া আমাদের সামনে কোনো পথ খোলা নেই তারা মুসা আলহ ইসালামকে অভিশাপ দিতে শুরু করে এভাবেই তাদের অবাধ্যতা ও উদ্ধত আচরণ প্রকাশ পেতে শুরু করে তবে সেই যাত্রায় আল্লাহ তালা ইহুদিদেরকে রক্ষা করেন তার নির্দেশে লোহিত সাগর দুই ভাগে ভাগ হয়ে যায় এবং বনি ইসরায়েলিদেরকে নিয়ে সাগর দেন আর তাদের পিছু ধাওয়া করতে গিয়ে ফেরাউন তার বাহিনী সহ ধ্বংস হয়ে যায় ফেরাউনের হাত থেকে ইহুদিদেরকে উদ্ধার করতে গিয়ে কি কি অলৌকিক ঘটনা ঘটে তার প্রত্যক্ষদর্শী এই বনি ইসরায়েল তথা ইহুদি জাতি তাদের উচিত ছিল মুসা আলহ ইসালামের প্রতি কৃতজ্ঞ থাকা এবং তার প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করা কিন্তু আশ্চর্য আশ্চর্যের বিষয় এরকম বহু অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করার পরেও তারা অবিবেচক থেকে যায় এবং পদে পদে মুসা আলহ ইসালামের বিরোধিতা করতে থাকে মুসা আলহ ইসালামের সাথে ইহুদিরা দ্বিতীয়বারের মতো বেইমানি করে লোহিত সাগর পার হওয়ার কয়েকদিন পর ফেরাউনের কবল থেকে মুক্ত হয়ে মুসা আলহ ইসালাম তার কমের লোকজনকে বড় ভাই হারুন আলহ ইসালামের তত্ত্বাবধানে রেখে তুর পাহাড়ে চলে যান আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নিয়ে আসার জন্য মাত্র চল্লিশ দিন তিনি সেখানে অবস্থান করেছিলেন কিন্তু সেখান থেকে ফিরে দেখেন তার সম্প্রদায়ের লোকেরা নিজেদের হাতে মূর্তি তৈরি করে তার পূজা করতে শুরু করেছে এই চল্লিশ দিন তারা হারুন আলহি সালামের জীবনকে অতিষ্ঠ করে তোলে মুসা কোথায় গিয়েছে কেন গিয়েছে এখনো কেন ফিরছে না কবে আসবে কেন সে আমাদের কেভাবে ফেলে রেখে চলে গেল এরকম হাজারটা প্রশ্নবানে তারা হারুন আলহি সালামকে জর্জরিত করে ফেলে তারা হারুন আলহি সালাম এ শত শত বারণ নিষেধ উপেক্ষা করে করে মূর্তি পূজা শুরু দেয় একই সাথে চলতে থাকে মদ্যপান অবাধ মেলামেশা আর ব্যাবিচারের মতো অপরাধ লক্ষ্য করার বিষয় হচ্ছে চল্লিশ বছর নয় চল্লিশ মাস নয় এমনকি চল্লিশ সপ্তাহ নয় মাত্র চল্লিশটি দিন মুসা আলি তাদের সাথে ছিলেন না এরই মধ্যে তারা মূর্তি পূজা শুরু করে দেয় অথচ তাদের চোখের সামনে তখনও আল্লাহর নির্দেশে লোহিত সাগর দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়ার স্মৃতি জলজল করছে একটা জাতি কত বড় নির্বোধ হলে এরকম করতে পারে তা আমাদের বোধগম্য নয় হযরত মুসা আলি ইসাল্লাম যখন তুরপাহাড় থেকে ফিরে আসেন তিনি অবাক বিশ্বয়ে ইহুদিদের অধপতন প্রত্যক্ষ করেন অতপর আল্লাহ তালা ইহুদিদের মধ্যে যারা খুব বেশি নাফরমানি করেছিল তাদের উপর গজব নাজিল করেন এবং বাকিদেরকে ক্ষমা করে দেন ক্ষমাপ্রাপ্ত ইহুদিরা মুসা আলহ ইসাল্লামের নেতৃত্বে নতুন কোনো ভূখণ্ডের সন্ধানে বের হয় তবে তাদের রক্ত থেকে মুছে যায়নি নাফরমানি সেটা বোঝা যায় কিছুদিন পরেই যখন আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ আসে আল্লাহর উদ্দেশ্যে একটি গরু কুরবানি করতে হবে ইহুদিরা তাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলহ কর্তৃক প্রতি আড্ডা জমে নিজের সন্তানকে কোরবানি করার ইতিহাস ভালো করেই জানত তথাপি তারা গরু কুরবানি না করার জন্য নানা অজুহাত বের করতে থাকে গরুর রঙ কি হবে তার স্বাস্থ্য কেমন হবে এটা কেমন হবে ওটা কেমন হবে এরকম হাজারটা প্রশ্ন তুলতে থাকে শেষ পর্যন্ত নিজেদের অনিচ্ছা সত্ত্বেও তারা একটি গরু কুরবানি করে যে আল্লাহ গোটা ইহুদি জাতিকে তাদের শত শত বছরের দাসত্ব থেকে উদ্ধার করে নিয়ে এসেছেন সেই আল্লাহর আদেশে একটিমাত্র গরু কুরবানি করতে এত গরিমসি করা কেবল ইহুদি জাতির পক্ষেই সম্ভব ইহুদিদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করে মিশর ছেড়ে মুসা বের হয়েছিলেন কিন্তু তিনি তাদেরকে নিয়ে কোথায় যাবেন এই ব্যাপারটা তখনও নিশ্চিত ছিল না বনে ইসরায়েলিদেরকে নিয়ে মুসা আলহিস কিছুদিন উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ান কিন্তু একসময় সময় ক্ষিপ্ত হয়ে ওঠে আর মুসা আলহিসাল্লামকে বলে এরকম ভূমিহীন অবস্থায় আমরা আর কতদিন থাকবো এর চেয়ে তো মিশরেই আমরা ভালো ছিলাম গোলাম ছিলাম তা ঠিক কিন্তু প্যাটে তো অন্তত দুমুঠো খাবার পড়তো রাতে ঘুমানোর জন্য অন্তত একটু আশ্রয় পেতাম তুমি আর তোমার আল্লাহ তো আমাদেরকে সেটাও দিতে পারছ না অতপর তাদের এরকম আচরণ দেখার পর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো তোমরা ফিলিস্তিনে প্রবেশ করো ইহুদিরা তখন বলল সেখানে তো অনেক শক্তিশালী কয়েকটি গোত্র বসবাস করে তারা আমাদেরকে সেখানে ঢুকতে দেবে না আল্লাহ পাক নির্দেশ দেন তোমরা তাদের সাথে যুদ্ধ করো তারা যতই শক্তিশালী হোক আমি তোমাদেরকেই বিজয়ী করব। অকৃতজ্ঞ ইহুদিরা তখন বলে হে মূসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে সেখানে যুদ্ধ করো আমরা এখানেই বসে থাকবো আগে তোমরা যুদ্ধ করে শহর খালি করো তারপর আমরা সেখানে প্রবেশ করব। বনি ইসরায়েলিদের এরকম নাফরমানিমূলক কথা ও অধ্যত্বের কারণে আল্লাহ আল্লাহতালা তাদের উপর ৪০ বছরের জন্য অভিশাপ নাজিল করেন তিনি জানিয়ে দেন আগামী চল্লিশ বছর তোমরা পৃথিবীর কোনো জায়গায় কোনো আশ্রয় পাবে না এই অবস্থায় শুধুমাত্র ভাই হারুন তথা নিজের পরিবার এবং ইউসা ও কাবুত নামে দুজন ইমানদার শিষ্য মুসা আলহ ইসালামের সাথে থেকে যান বাকি গোটা ইহুদি জাতিটাই আলহিসামকে ত্যাগ করে তারা সেই মিশরের দিকে ফিরতি যাত্রা শুরু করে যে মিশর থেকে তারা অল্প কিছুদিন আগে পালিয়ে এসেছিল কিন্তু আল্লাহ তালার পরিকল্পনা ছিল ভিন্ন তিনি আগেই বলে দিয়েছেন পৃথিবীর কোনো জনপদেই এই ইহুদিদের আশ্রয় মিলবে না এর প্রমাণ তারা পরদিন থেকেই পেতে শুরু করল তারা মিশর অভিমুখে যাত্রা করলে দিন ভর চলার পর সন্ধ্যায় তারা ঘুমিয়ে পড়ত পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখত আগের দিন তারা যেখান থেকে যাত্রা শুরু করেছে আজকেও সেখানে রয়ে গেছে জায়গাটির নাম ছিল তিহ প্রান্তর এভাবে বহুদিন রাত হেঁটেও তারা তিহ প্রান্তর অতিক্রম করতে পারে না তারা সেখানেই আটকে যায় এভাবে মরুভূমির বুকে খাবারহীন পানিহীন অবস্থায় একে একে মরতে শুরু করে মালাউন বনি ইসরায়েল জাতি

হে মুসা ভবিষ্যতে তোমার এই সম্প্রদায়ের জন্য আমার কাছে কোনো সুপারিশ করবে না ফলে সে বিরান ময়দানে ক্ষুধার তৃষ্ণায় মৃত্যুমুখে পতিত হয় বনে ইসরায়েল জাতি নিজ সম্প্রদায়ের উপর আল্লাহ পাকের এই শাস্তি দেখে মুসা আলহ সহ্য করতে পারেন না তিনি আল্লাহর কাছে তাদের ক্ষমার জন্য আবারও করুণভাবে প্রার্থনা করতে থাকেন কিন্তু আল্লাহ তাল্লার সিদ্ধান্ত ছিল চল্লিশ বছর ইহুদিরা এখানেই সাজা ভোগ করবে তবে মুসা আলহিসাল্লামের দুয়ার বদৌলতে সেই বিরান ভূমিতে তিনি ইহুদিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করে দেন আল্লাহ নির্দেশে মান্না ও সালোয়ার নামে দুই ধরনের খাবার পাঠানো হতো বনে ইসরায়েলিদের জন্য এগুলো ছিল আসমানি খাবার যা রান্না করে খেতে হতো না অন্যদিকে পানির সমস্যা সমাধানের জন্য মুসা আলেহি সালাম আল্লাহর নির্দেশে তার সেই মজেজেপূর্ণ লাঠি দিয়ে নিকটস্থ একটি পাহাড়ের গায়ে আঘাত করলে সেখান থেকে ঝর্ণার সৃষ্টি হয় ইহুদিদের বারোটি গোত্রের জন্য আলাদা বারোটি ঝর্ণার সৃষ্টি হয় যেন পানি নিয়ে তাদেরকে কারাকারি করতে না হয় আর এভাবে বারবার আল্লাহর নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ তালা তার নবীর দোয়ার বদৌলতে বনে ইসরায়েলিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করে দেন শুধু দর্শক ইহুদি জাতি কোন পর্যায়ে নাফরমান ছিল তা আপনার আমার ধারণার বাইরে তারা জানতো এই চল্লিশ বছর আল্লাহ তাদেরকে শাস্তির আওতায় রাখবেন সুতরাং তাদের উচিত ছিল এই চল্লিশ বছর মুখ বুঝে যা পাচ্ছে তাই খেয়ে তিহ প্রান্তরে কোন রকম বেঁচে থাকা কিন্তু নাফরমান হলে যা হয় আর কি তারা একদিন বলে বসে হে মুসা প্রতিদিন একই খাবার খেয়ে খেয়ে আমাদের অরুচি এসে গেছে আমরা মাটি থেকে খাবার উৎপন্ন করে খেতে চাই তাদের এমন খায়েশের কথা শুনে আল্লাহ তালা বলেন হে মুসা তাদেরকে বলে দাও কোনো জনপদে গিয়ে নিজেদের খাবারের ব্যবস্থা যেন নিজেরাই করে নেয় অতপর আসমানি খাবারের ব্যবস্থা বন্ধ হয়ে যায় ইহুদিরা রওনা হয় নিকটবর্তী কোনো শহরের উদ্দেশ্যে কিন্তু মনে রাখতে হবে চল্লিশ বছর তখনও পূর্ণ হয়নি তারা শত চেষ্টা করেও তিহ প্রান্তর ত্যাগ করতে পারে না ফলে আবারও অনাহারে তারা মরতে শুরু করে এবার আল্লাহ পাক তাদের প্রতি কোনো করুণা দেখান না মুসা আলহিসের নেতৃত্বে ইহুদিদের যে প্রজন্ম মিশর ছেড়েছিল তাদের প্রত্যেকের মৃত্যু হয় এই তিহ প্রান্তরে দুঃখজনক বিষয় হচ্ছে এই অভিশপ্ত চল্লিশ বছর পূর্ণ হওয়ার আগেই আল্লাহ নবী মুসা আলহিসাল্লাম ও হারুন আলিহিসাল্লামও ইন্তেকাল করেন এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষগুলোকে ফেরাউনের হাত থেকে তারা উদ্ধার করেছিলেন সেই মানুষগুলোকে সুন্দর কোনো ভূখণ্ডে তারা রেখে যেতে পারেননি তাদের নাফরমানির কারণে তবে চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর মুসা আলহ ইসালামের একান্ত অনুগত শিষ্য ইউসার নেতৃত্বে বনি ইসরায়েলের পরবর্তী প্রজন্ম ফিলিস্তিনে প্রবেশ করার সুযোগ পায় এই প্রজন্মের জন্ম হয়েছিল লোহিত সাগর পার হওয়ার পরে তবে তাদের মধ্য থেকেও নাফরমানির রক্ত মুছে যায়নি পরবর্তীতেও তারা বারবার আল্লাহর সাথে নাফরমানি করে এ ব্যাপারে আমরা আলোচনা করব পরবর্তী কোনো পর্বে শুধু দর্শক বনি ইসরায়েলি জাতি তাদের চোখের সামনে ফেরাউনের মৃত্যুসহ অসংখ্য মজেজা দেখেও আল্লাহর সাথে নাফরমানি করেছিল কিন্তু আপনি হয়তো জেনে অবাক হবেন ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করতে গিয়ে একজন প্রখ্যাত খ্রিস্টান গবেষক পবিত্র কোরআনের উপর ইমান এনেছিলেন তিনি ছিলেন ফ্রান্সের একজন নাগরিক তার ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে তাছাড়া লোহিত সাগরে ডুবে যাওয়ার পর কবে কোন জায়গা থেকে আবিষ্কৃত হয় ফেরাউনের লাশ বর্তমানে তা কোথায় সংরক্ষিত রয়েছে কিভাবে রয়েছে এসব বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা